রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আপনারা আশা করি অবগত আছেন, বিগত দু হাজার দুই সাল থেকে হাড়োয়া থানার রাধানগর উত্তরপাড়াতে রাধানগর আমিনিয়া খারেজি মাদ্রাসা দ্বীনি শিক্ষার উল্লেখযোগ্য ভূমিকা পালন করে চলেছে। আগামী আগামীকাল চৌঠা ফেব্রুয়ারি বিশে মাঘ, অর্থাৎ আগামীকাল রবিবার বাদ আসর হইতে মধ্যরাত্র পর্যন্ত এই মাদ্রাসার একুশতম ইসালে সওয়াব মাহফিল। মনে রাখবেন, আগামীকাল রবিবার একুশতম আজিমুশান ইসালে সওয়াব মাহফিল। এই ইসালে সওয়াব মাহফিলে ফুরফুরা শরীফ সহ অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের বিখ্যাত ওলামায়ে কেরামগণ এবং স্থানীয় ও এতদাঞ্চলের প্রখ্যাত ওলামাগণ উপস্থিত থাকবেন। এই ইসালে সওয়াবে আপনাদের উপস্থিতি এবং সার্বিক সহযোগিতা একান্তভাবে কামনা করি। ধর্মপিপাসু, শিক্ষা দরদি সকল মাদ্রাসা প্রেমী, মাদ্রাসার ছাত্র গার্জেন, মাদ্রাসার সদস্য, প্রাক্তন ছাত্র, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের সদস্য ভক্তবৃন্দ এবং অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের সাইবার সেল সহ আঞ্জুমানের আমি সকলকে সকলকেই আমরা দাওয়াত করছি উক্ত ইসালে সওয়াবে উপস্থিত হওয়ার জন্য।